হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমরা আইছি দরগাহ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা মাজারও। তো আপনারা আমরা লগে থাকবা, আমরা দেখাইম। আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আমরা আইছি জিয়ারত করার লাগি মাজার। আরও দেখতে পাররা কবুতর আর কবুতর, এগুলো জালালি কবুতর, ব্ল্যাক কালার যেগুলো, এগুলো হলো জালালি কবুতর, এবং সাদাগুলোর নাম আমি জানি না। তো গাইস, শাহজালাল যাওয়ার উদ্দেশ্য হইল কি আপনার আপনার লগে শেয়ারও করবো, আবার জিয়ারতও করিলিমু। ও ধোকা কবুতর আমার খুবই পছন্দ একটা জিনিস, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, হাজার হাজার কবুতর বলতে গেলে গাইস, প্রচুর কবুতর এখানটার মধ্যে। ওই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে কুরবানের জন্য মানে আর কি একটা গরু দেওয়া হয়েছে, আর এই যে ছাগলও দেওয়া হয়েছে কুরবানির জন্য কিছু। এবং এই হলো সেই ডেক, বড় বড় ডেক, এখানটার মধ্যে মানে আর কি সব কিছু রাখা হয় জিনিসপত্র। এগুলা হযরত শাহজালালের আমলের ডেক দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা স্মৃতিস্বরূপ আর কি লেখা হয়েছে। আর এই যে পুকুর, এখানটার মধ্যে প্রচুর প্রচুর গজার মাছ আছে, বড় বড় গজার মাছ, অনেক বড় বড়, এই দেখবেন। আর এই যে মানুষ নামাজের জন্য প্রস্তুতি নিতেছে, দেখতে পাচ্ছেন। ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওই উপরে হলো গিয়া হযরত শাহজালালের মাজার, এবং অনেকেই যাচ্ছে, অনেকেই আসতেছে, মানে আর কি দেখতে পাচ্ছেন আপনারা জিয়ারত করে ওই উপরেই আছে। আর এই যে কবুতরগুলো খাচ্ছে। আমিও জিয়ারত করে আসছি, আমি ভিতরটা তুলতে চাইছিলাম কিন্তু এখানটা আমাদের নিয়ম নাই, যার কারণে তোলা ঠিক না তোলা, আমিও ওটা জানি। আর এই যে হাজার হাজার কবুতর এখানটার মধ্যে বসবাস করে, হাজার হাজার। এখানটার মধ্যে কিছু আরো ওই সাইডে আছে অনেকগুলাই। তো গাইস আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন।
এই যে গাইস খেজুর ধরছে গাছে, অনেক খেজুর। এবং এই যে অনেক মানুষজন এখানটার মধ্যে, কেউ অজু করছে, কেউ গজার দেখছে, কেউ ভিক্ষা করছে, অনেকেই অনেক রকমই করছে, কেউ আবার নামাজ পড়তেছে। এই যে নামাজের এখানটার মধ্যে যেমন খানি করা হয় যে অজু স্থান, তারপরে এখানটা ওই যে ঘরটা আছে, এই ঘরের মধ্যে মহিলাদের নামাজের স্থান। এবং এই যে কবুতর খাচ্ছে, যার যার ফিকিরে আর কি আছে। এবং এই যে শাহজালালের মাজারের আর কি বাইরে অনেক দোকান বসে, আপনারা যতটুকু জানেন। এই যে এখানটাতে গোলাপ জল, মোমবাতি, আতর, তারপরে অনেক কিছুই মিলে, তসবি মিলে, এক হাজারের তসবি মিলে, অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তসবি আছে এখানটার মধ্যে, তকি আছে, তারপরে এই যে রেড কালারের মোমবাতিও আছে, অনেক কিছু। এবং বড় বড় মোমবাতিও আছে। এই মোমবাতির দাম আমি জিজ্ঞেস করছিলাম বাইশশো টাকা একটা বড়। এই জায়গায় সাদা সাদা যেগুলা, এগুলো মমটম কিছু না, এগুলো খানের জিনিস। যেমন তিলু আছে এখানটার মধ্যে, কিছু ওই যে চিড়ার মানে আর কি লাড্ডু বলা হয়, এটা নাড়ু আর কি। এই যে অনেক ধরনের নাড়ু আছে, বাতাসা আছে, তারপরে যে গুড়ের মতো চকলেট আছে, অনেক কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় মোমবাতি, এটার দাম বাইশশো টাকা। এবং এখানটার মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, যেমন চারশো টাকা, বাইশশো টাকা, পাঁচশো টাকা। এবং এইরকম একটা তসবি আমরা দিছি এবং ব্ল্যাক কালারের, আর অনেক সুন্দর একটা তসবির বাগান এখানটার মধ্যে বলতে পারেন। অনেক কিছু আমি একটা সুরমা কিনছি এবং তকি কিনছি আর কি, আর অনেক তসবি এখানটার মধ্যে অনেক তসবি আছে, যেমন এক হাজারের, একশোর, অনেক ধরনেরই। আর অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, সাদা কালারের, তারপরে নীল কালারের, গোল্ডেন কালারের, সবুজ কালারের, অনেক ধরনেরই আছে। গাইজ এখানটার মধ্যে পুরোটাই তসবি আর কি। এই যে বিভিন্ন কালারেরও আছে মিলাইল, যেমন white black, white black, blue white, এরকম আছে অনেকগুলাই। আর ভিতরটা অনেক সুন্দর, ভিতরে অনেক ধরনের ইয়ে আছে। আমরা এটাতে ঢুকছি, আমরা বেশ কয়েকটাতে গেছিলাম। এই যে এখানটার মধ্যেও খাবারের ইয়ে আছে, যেমন নিমকি, তারপরে যে নাড়ু, চকলেট, তারপরে অনেক কিছু, যে তিলু, বাতাসা, অনেক কিছুই আছে। অনেক সুন্দর লাগতেছে। এবং ভিতরেও তসবি আছে এবং বিভিন্ন জিনিস আছে, আতর আছে, দামি দামি আতর, কুরআন শরীফ আছে, অজিফা, তারপরে যে ঠুসা সিন্নিও বিক্রি করা হয় এখানটার মধ্যে। এবং এই যে ব্যাগ, একজন আপু এখানটার মধ্যে ব্যাগও দিতেছে। এবং এখানটার মধ্যে পুরোটা খানির জিনিস এবং এখানটার মধ্যে কিছু ব্যবহারের জিনিসও আছে এবং ছোট বাচ্চাদের জন্য খেলনারও ব্যবস্থা করা।
এখানটার মধ্যে বিভিন্ন ধরনের ইয়ে আছে, যে দেখেন আল্লাহু লেখা একটা হাতের মতো দোয়া, এই যে একটা লেফটেনের মতো আর কি, এই যে হারিকেনের মতো একটা ইয়ে। তারপরে আর কি লেখাটার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আল্লাহ গড়, মদিনা, মক্কা, ডায়মন্ডের মতো মানে আর কি পুঁতি বলা হয় যেগুলা। এই যেখানে মধ্যে পৃথিবীর মানচিত্রের মতো আছে, বড় আছে, ছোট আছে, মিডিয়াম আছে, গ্লাসও আছে এখানটার মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে এখানটার মধ্যে কোরআন শরীফ দেখতে পাচ্ছেন রাখা এখানটার মধ্যে, এগুলো সবই কোরআন শরীফ এবং এগুলো দেখতেও ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন দামি দামি আতর, অনেক দামি একটা, এখানটার মধ্যে আমরা দাম করছিলাম, একটার দাম দু হাজার টাকা। তো গাইস যদি আপনারা পুরোটা নিতে চান তাহলে দু হাজার টাকা। এবং যদি এটা থেকে আপনারা যেমন ওরা আরও আলাদা শিশি আছে, এই যে আতরের আরও একটু ছোটো ছোটো গ্লাসের বোতল আছে, এগুলোতে ওরা ভরে দেয় বিভিন্ন, যে যেটা বলবেন আপনারা, এটা যেমন আপনারা ভরেও দিতে পারেন, অর্ধেকও দিতে পারেন, এরকমই ইয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মানে আর কি অনেক কিছুই আছে, এবং গ্লাস আছে। তারপরে এখানটাতে এই যে প্যারিসের টাওয়ার আছে, এবং এই যে দেখতে পাচ্ছেন আল্লাহর কিছু ইয়ে। তারপরে এখানটার মধ্যে অনেক কিছুই আছে গাড়ি, গাড়িও আছে, অনেক সুন্দর লাগতেছে। এগুলা আমাদের আর কি কেউ গিফট করতে গেলে আর কি নিতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে। এখানটার মধ্যে আসলে সব কিছু দেখে আমার অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন একটা খেজুরের গুড়ের চকলেট আর কি এটাকে বলা হয়, এটা অনেক ভালো মানের, অনেক স্বাদের। এবং এখানটা ওদের বেতের অনেক জিনিস বিক্রি করা হয়, কাঠের, গ্লাসের, তারপরে অনেক কিছুরই বিক্রি করা হয়, পাথরেও বিক্রি করা হয়। এই যে আমি ঢুকতেছি ভিতরে, আমি দেখাচ্ছি আর কি আপনাদেরকে, অনেক কিছুই আছে। ওই যে ব্যাগও আছে এখানটার মধ্যে মেয়েদের আর কি, এবং এখানটার মধ্যে খাজুর আছে, তেঁতুল আছে, অনেক ভালো সব কিছুই আছে এখানটার মধ্যে চকলেটের মতো। এই যে আমি এখন দেখতে পাচ্ছেন গেছি ওখানে দোকানটার মধ্যে, এবং এখানটার মধ্যে জিনিসপাতির কিছুর কমতি নাই। যেমন আপনারা এখানটার মধ্যে এই যে ঘাইল এবং ছেও পাবেন, যেটা দিয়ে আর কি ওই যে রসুন তারপরে এগুলো ছেঁচা হয়, এগুলোও পাবেন কিনতে। ওগুলো প্রাইস একটু বেশি। দেখতে পাচ্ছেন অনেক কিছুই, রেস্টুরেন্টও আছে এবং আবাসিকও আছে, রেস্টুরেন্ট অনাবাসিকও আছে। দেখতে পাচ্ছেন অনেকেই ভিক্ষা করতেছে, ভিক্ষুক, আবার অনেকেই মানে আর কি অনেক কিছু দোকান দিতেছে। এই সারিবদ্ধই দোকান গেছে, শুধু ওই আতর মোমবাতি এগুলোরই দোকান। আর এই যে আমাদের গাড়ি ওয়েট করতেছে আমাদের জন্য, আমি বললাম একটু ওয়েট করো। আমি একটা তকিও কিনছি। তো গাইজ আপনারা দেখতে থাকুন।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন চা পাতিও আছে এখানটার মধ্যে, এবং এই যে খেলনার প্রচুর জিনিসপাতি দেখতে পাচ্ছি আমরা, অনেক কিছুই আছে খেল খেলনার আর কি, এগুলো মেয়েদের জন্য আর কি, ছোট বাচ্চাদের জন্য ওই যে অনেক কিছুই আছে, বেলুন, তারপরে অনেক কিছু। এই যে এখানে ওদের কিছু দেয়ালে লাগানোর জন্য আর কি কিছু ইয়ে আছে, এখানে ওদের চিরুনি টিরুনি সব কিছুই আছে গাইস, মেয়েদেরও আছে পুরুষেরও আছে, তসবি আছে অনেক বড় তসবি। শাহজালালে আপনারা আসবেন, জিয়ারত করবেন, সব কিছু দেখে উপভোগ করে যাবেন, বাইরের জেলার সব সবরেই আমি বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর তসবি আর কি এখানটার মধ্যে রাখা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ছাতাও আছে, ছাতাও বিক্রি করেন উনি। এবং সুরমা বিভিন্ন রকমের আছে, যেমন পঞ্চাশ টাকা, একশো টাকা। এই যে এগুলো হলো ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, এগুলো হাতে পরার জন্য, এগুলো আর কি সাধারণ মানুষের জন্য না, যারা আর কি মাজারে থাকে পীর তাদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই হলো গাইজ হাজীগঞ্জ বাজার। তো গাইজ ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর মানে আর কি আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। আর আজকের মতো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।